মনে করেন আপনার বাসায় এই যে ময়লা পড়ছে এই যে ধরবেন ধরবে না চাইবো ধরবে না যাইবো এটা হচ্ছে আপনার ম্যাজিক মুভ ম্যাজিক মুখ সিস্টেম করা আছে যেটার মধ্যে আদালত না কি আসতে হলে গিয়ে ধুলার সাথে যুদ্ধ ধুলার সাথে যুদ্ধ শীতের সময় শীতের সময় আসলে ধুলাবালি আপনার বাসা কয়তালা সাততলা সাততলার জানালা খুলেন আর আপনার বেলকনির ধুলাতে ভরি গেছে আরে ভাই ঢাকা শহর তো ধুলারি শহর ধুলারি শহর এরপরে অফিস আছে মসজিদ আছে মাদ্রাসা আছে গির্জা আছে সব জায়গায় ভাই ধুলাবালি তো একবার অবস্থা খারাপ আপনি একটা কার্পেট কিনছেন 35000 টাকা কার্পেট কিনছেন কার্পেট কেনার পরে দেখেন যে আপনার কার্পেটের জায়গায় কার্পেটের জায়গায় কার্পেট নাই লাল কার্পেট সাদা হয়ে গেছে সাদা হয়ে গেছে কেন হয়েছে ধুলার কারণে হ্যাঁ এই কার্পেট পরিষ্কার করতে তো দেখা যাচ্ছে আপনার চারজন মিলে খালি ঝাড়া দিতে হইব আচ্ছা ওই কাজের দিন শেষ ভাই চারজন তো এক বাসায় থাকেই না এখন খালি ধরবেন না রবে

এখন আপনি কি করবেন পানি টানবেন এটার মধ্যে ময়লা টানতেছেন এটার মধ্যে পানি কিছু কিছু কোম্পানির পাওয়া যায় হ্যাঁ আপনার ম্যাজিক মুভ এখন আপনার মনে করেন যে কিছু আছে যে আপনার ওই যে সোফার কোনা যে টানার জন্য ময়লা চিপা চাপা ময়লা যা আছে সব এটাতে টানতে পারবেন আপনি সব একটার মধ্যেই

সব দুলাবালে যা আছে যা আছে দিয়ে একবারে বাইরে ফেলায় তার মানে ওয়েট ড্রাই ব্লো তিনটা মাংস আছে কত লিটার বাইশ ওয়ারেন্টি গ্যারান্টি আছে ওয়ারেন্টি মোটর এটা হচ্ছে সবচেয়ে ভিতরে হচ্ছে মোটর মোটরের আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে রিপ্লেসমেন্ট আচ্ছা গ্যারান্টি যদি মোটর পুরে যায় মোটর কোন সমস্যা হলে কোম্পানি নতুন দিবে পাঁচ বছর এটা প্রাইস কত ভাই এটা নরমালি রেট ছিল আমাদের আঠারো টাকা আচ্ছা আঠারো টাকা নর্মালি রেট ছিল তো আজকে আমরা অফার রেটে দিব অফার রেটে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ বছর গ্যারান্টি আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ও সারা বাংলাদেশ আচ্ছা এরপরে ওই যে সানফোর্ডের একটা দেখতে পারতেছি এটা গেলে এটা এখন হচ্ছে আমাদের একটা কোম্পানি নিয়ে কাজ করি না দেখা দেখাজা বিভিন্ন লোকের বিভিন্ন চাহিদা থাকে হ্যাঁ আমার এই কোম্পানি লাগবে এই কোম্পানি এই যে এটা হচ্ছে মালয়েশিয়ান সানফোর্ড সানফোর্ড মালেশিয়া মধ্যে এটার মধ্যে যা অপশন দেওয়া আছে এটার মধ্যে সব সেফ অপশন দেওয়া আছে এটা এবিএস বডি আছে এবিএস বডি সব অপশন দেওয়া আছে আচ্ছা ঠিক আছে এটা আমরা নরমালি রেট ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা আচ্ছা ঠিক আছে আজকে অফারে দিতেছি মাত্র 11500 টাকা সানফোর্ডের দাম 11500 টাকা এটাও কিন্তু এবিএস বডি আচ্ছা আপনার আগে যেমন ছিল আপনার ছোট গুনা কি এই গুনা মেশিন টাই ছিল যে এইটুকু আচ্ছা আপনার ওই যে পর্দা করতেছেন সোফা করতেছেন বেড করতেছেন এখন এইটার মধ্যে একটা মধ্যে সব আপনার সোফা বেড পর্দা প্লাস